ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, জাহান্নামীরা রে, তোমরা আজকে জাহান্নামের মধ্যে কেন? কোন কোন আমল তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসছে? জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা শোনো, আমাদেরকে চারটা জিনিস জাহান্নামের মধ্যে নিয়ে আসছে। এক নম্বর হলো, তারা তখন ডাক দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা, আমাদেরকে চারটা জিনিস জাহান্নামের মধ্যে আনছে, এর মধ্যে একটা জিনিস হলো আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? জাহান্নামীরা তখন ডাক দেয়া বলবে, জান্নাতীরা রে, দুনিয়ার মধ্যে আমরা বেনামাজি ছিলাম, দুনিয়ার মধ্যে আমরা নামাজ পড়তাম না। আমরা যখন হুজুরের কাছ থেকে যখন আমরা ওয়াজ শুনতাম, জান্নাতের মধ্যে যদি যেতে হয় তাহলে নামাজ পড়তে হবে, জান্নাতের মধ্যে যদি যেতে হয় তাহলে নামাজ পড়তে হবে, আর কেউ যদি নামাজ কাটাতে তাহলে ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। রে জান্নাতীরা, তোমরা শুনে রাখো, আমরা ওই সময় ওয়াজ শোনার পরেও দেখা যায় আমরা আমল করি নাই। ভাইরা আমার তাকায় দেখুন, এবার দুই নম্বর জিনিস জাহান্নামীরা তখন বলবে, জাহান্নামীরা তখন ডাক দিয়ে বলবে, জান্নাতীরা রে, আমরা আজকে জাহান্নামের মধ্যে কেন? দুই নম্বর কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে মিসকিনকে আমরা খাবার দিতাম না। দুই নম্বর কি? দুই নম্বর হলো আমরা দুনিয়ার মধ্যে যারা অভাবী, যারা অভাবগ্রস্ত, যারা নাকি মিসকিন, যারা নাকি গরিব, তাদেরকে আমরা খাবার দিতাম না। আমরা তাদেরকে অন্য মানুষদেরকে খাবারের জন্য উৎসাহ করতাম না। এই জন্য আমরা আজকে জাহান্নামের মধ্যে আসছি। আর তিন নম্বর কারণ বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তখন ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা শোনো, আমরা আজকে কেন জাহান্নামের মধ্যে আসছি জানোনি? কারণ দুনিয়ার মধ্যে যারা ইসলাম বিদ্বেষী ছিল তাদের সঙ্গে সঙ্গে আমরা ইসলামের বিদ্বেষ করতাম। রে জান্নাতীরা, দুনিয়ার মধ্যে যখন যারা ইসলাম বিদ্বেষ বিদ্বেষী ছিল, দুনিয়ার মধ্যে যারা ইসলাম বিরোধী ছিল, তাদের সঙ্গে আমরা থাকতাম, তাদের সঙ্গে থেকে আমরা একমত পোষণ করতাম। এইরকম লোক দুনিয়ার মধ্যে আছে কি নাই? আপনাদের সুনামগঞ্জে নাও থাকতে পারে, আমাদের সিলেটের মধ্যে নাও থাকতে পারে, বাংলাদেশের বুকের মধ্যে আছে যারা নাকি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে, নাম আবার মুসলমান। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা জান্নাতীদেরকে তখন ডাক দেয়া বলবে, জান্নাতীরা রে, আর তিন নম্বর জিনিস ছিল, আমরা আজকে কেন জাহান্নামের মধ্যে আসছি জানুনি? তিন নম্বর জিনিস হলো, আমরা আজ কিয়ামতের দিনকে আমরা অস্বীকার করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আরো দূরে বলেন না আল্লাহু আকবার। এ জান্নাতীরা, দুনিয়ার মধ্যে আমরা যখন শুনতাম কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন, ও জান্নাতীরা তোমরা শুনে রাখো, তখন আমরা এই কিয়ামতের কঠিন ময়দানকে আমরা অস্বীকার করতাম। ভাইরা আমার তাকায় দেখুন, এই জাহান্নামীদের আলামত হলো বেনামাজি হওয়া, জাহান্নামীদের আলামত হলো অভাবগ্রস্তকে খাবার না দেওয়া, আবার অভাবগ্রস্তদেরকে খাবারের ব্যাপারে উৎসাহিত না করা। জাহান্নামীদের তিন নম্বর আলামত হলো ইসলাম বিদ্বেষ পোষণ করা, ইসলাম বিদ্বেষ পোষণ করা। আর চার নম্বর আলামত হলো কিয়ামতের দিন কঠিন হাসরের মাঠকে অস্বীকার করা। কথা বলেন ঠিক কিনা ভাই আমার? তাহলে বোঝা গেল এই নেক আমলের মধ্যে নামাজও আছে, এই জন্য নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা শুনে রাখুন, যারা নাকি নামাজ পড়বে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে তোমরা শুনে রাখো, যারা নাকি নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তির জিম্মাদার হয়ে যাবেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনি নামাজ পড়ুন, আপনার পরিবারের লোকদেরকেও বলুন তারা যেন নামাজ পড়ে। ওগো নবীজি, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। ওগো নবীজি, নাহনু নারযুকুকা।